নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে শুভ মহাসপ্তমী, আর আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গুড়ের নারকেলের নাড়ু। দেখো, গুড়ের নারকেলের নাড়ুর জন্য আমি দুটো নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি, আর এখানে আখের গুড় আছে, এটা গুঁড়ো গুড়। এবার আখের গুড় আমি দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ, আরও হাফ কাপ দেবো, 1.5 কাপ, মানে এখানে 250 কি 300 মতন হবে। এবার অল্প জল দিয়ে এটা মেখে নেব। এটা ভালো করে গুড়ের সাথে মেখে নিয়েছি নারকেলটাকে। এবার ঢেকে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন কিন্তু পুজো, সেই জন্য ঘরে ঘরেই নাড়ু তৈরি হচ্ছে, তোমরা প্রত্যেকেই নাড়ু করছো, কিন্তু আমি কি করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো অনেকটা সফট হয়ে এসছে। এবার এটা আমি বসিয়ে দেবো গ্যাসে। জল কেটেছে, এটা পুরো শুকিয়ে নিতে হবে যাতে একটুকু জল না থাকে। আর গুড়ের এই পাকটা কিন্তু আসল, খুব ভালো করে পাক না দিলে দেখবে নাড়ু বানাতে কিন্তু হবে না, বানানো যাবে না। আর গুড়ের নাড়ু কিন্তু একটু চিটকে টাইপের কিন্তু বেশি ভালো লাগে, পাকটা একটু বেশি দিলে পরে সেটা হয়। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। দেখো একটু উঠিয়ে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পাকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর তেল বেরিয়ে গেছে নাড়ুর থেকে। তেল বেরিয়ে গেলেই বোঝা যাবে যে এটা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার দেখো নামিয়ে নিয়েছি একটা থালায়। এবার দেখো হামেল দিস্তার এটা দিয়ে একটু ডলে ডলে দিলে পরে ঠান্ডা হয়ে যাবে, আর দেখবে খুব সফট হবে। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটু নিয়ে প্রথমে একটু ঠেসে ঠেসে নিতে হবে হাত দিয়ে, এইভাবে চেপে চেপে দিলে তাহলে কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে যায়। তারপরে এটা হাতের তালুর মধ্যে রেখে ঘুরিয়ে নিতে হবে।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে একটু চেপে চেপে নিয়ে তারপরে হাতের তালুর মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে। এই পুজোতে নাড়ু না খেলে কি হয় বন্ধুরা বলো তো? প্রত্যেকেই কিন্তু আমরা নাড়ু খেতে পছন্দ করি, নাড়ু মোয়া। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই গুরের নারকেলের নাড়ু আমি শেয়ার করব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো বানানো হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, পুজো কাটাও ভালোভাবে। টাটা বন্ধু।